অসাধারণ একটা ফোন, লাস্ট অনেক স্লিম।
হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my blog Gazipur Chowrasta. আজ আমি যাচ্ছি আপনাদের নিয়ে গাজীপুর চৌরাস্তায় সুন্দর একটি স্মার্টফোন কেনার জন্য। কি স্মার্টফোন কিনি, কত টাকা দিয়ে কিনি, ডিটেলস থাকবে আমার এই ভিডিওতে। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার এই ভিডিওর সঙ্গে থাকবেন।
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমরা অনেকগুলো শোরুম ঘুরে সর্বশেষ আমরা ওপ্পো শোরুমে এসেছি একটা স্মার্টফোন কেনার জন্য। ওপ্পো ফোন আমরা কেনার জন্য এখানে বিভিন্ন মডেল পছন্দ করলাম। সর্বশেষ একটি মডেল আমরা কিনলাম। এটা আনবক্সিং হচ্ছে। আর সর্বপ্রথম ফোনটা আমরা দরদাম ঠিক করেছি, কারণ এর আগে আমরা এটা অবশ্যই আমাদের পরিচিত একটি দোকান, যেই দোকানে আমরা গিয়ে সেখানে ফোনটা নিয়ে নিলাম। ফোনটা ওপেন হচ্ছে। ওপেন হওয়ার পরে আমরা দাম দর, হ্যাঁ তারা একটা রেট বলেছে। আমরা বলেছি আমরা যেহেতু এখানে এর আগেও ফোন নিয়েছি সেই জন্য আমরা তাদের কাছে একটু ডিসকাউন্ট পাবো মেবি। তো দেখা যাক, ফোনটি ওপেন হচ্ছে, আস্তে আস্তে বিভিন্ন প্রসেসিং ঠিক হচ্ছে। এখানে আমাদের সাধ্যের মধ্যে একটা প্রাইস দিয়ে থাকে ওপ্পো ফোন। অনেক ব্র্যান্ড আছে বাংলাদেশে, যেগুলো ব্র্যান্ড দেখা যায় যে আরও বেশি বেশি দামি ব্র্যান্ড আছে, ওগুলো আমরা সাধারণ মানুষ যারা তারা কিনতে পারি না। তাই আমাদের জন্য বেস্ট ফোন হলো ওপ্পো। বেস্ট বলতে কি বলবো, আমাদের পছন্দের ফোন আর কি। আপনারা যারা কিনতে চান কম দামে, আমার এই ভিডিওর লাস্ট পর্যায়ে থাকবে আপনারা কখন কখন ফোন কিনলে আপনারা অনেক কম দামে ভালো একটি ফোন কিনতে পারবেন। যেহেতু আমি যেই ভিডিওটি মেক করছি এই ভিডিওটি ওপ্পো ফোনে করা। ওপ্পো ফোনের ভিডিওগুলো খুব সুন্দর হয়। সাধারণত ক্যামেরা একটা ফোন, এখানে প্রতি বছরে কম বেশি ভালো অফার থাকে। আমরা সেই অফারে এখানে ফোন নিচ্ছি। অবশ্যই অফার দেখে ফোনগুলো কিনবেন। আর আমার জানা মতে যারা আপনারা স্মার্টফোন ইউজ করেন তারা অফিসিয়ালি ফোনগুলো কিনলে মেবি মনে হয় ভালো হবে, কারণ অফিসিয়াল ফোনগুলোই অনেক ভালো হয়ে থাকে সাধারণত। কারণ এখানে যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে তারা তাৎক্ষণিকভাবে এটা ভালো একটা সলিউশন দিয়ে থাকে, সমাধান করে থাকে। আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন এটি ওপ্পো, খুব স্লিম একটি হ্যান্ডি একটি ফোন, যেই ফোনটি দেখতে খুব চকচক। তারপরেও আরেকটা কথা বলিনি আপনাদের কাছে, আসলে চকচক করলে কিন্তু শোনা হয় না, তাই না? হ্যাঁ, চকচক করলে যেহেতু শোনা হয় না, তাহলে আমি বলে ফেললাম যে ওপ্পো ফোনটি ভালো, তাহলে আপনারা ওপ্পো ফোনটি নিয়ে নিলেন এমনটা না। আপনারা দেখবেন বিভিন্ন যারা বড় বড় ইউটিউবার আছে, যারা ফোন রিভিউ করে, তাদের রিভিউ দেখে আপনারা নিতে পারেন। এবং আপনাদের যারা বন্ধু বান্ধব যারা ফোনগুলো কিনেছে, ওই ফোনগুলো আপনারা 1-2 দিন ইউজ করে আপনারা কিনতে পারেন। তবে আমার কাছে খুব ভালো লেগেছে, খুব হ্যান্ডি একটি ফোন, অল ওভার খুবই ভালো লেগেছে ফোনটি। এতক্ষণ অনেক বকবক করলাম আপনাদের সামনে, এখন আপনাদের জানিয়ে দেই আপনারা কখন কখন ফোন কিনলে লাভবান হবেন। প্রতি বছরে দুইটা ঈদ হয়ে থাকে, এই ঈদে ভালো অফার দিয়ে থাকে তারা। এই অফারে আপনারা ফোনগুলো কিনবেন, তাহলে লাভবান হবেন। দেন তারপরও বাৎসরিক একটি দিবসে তারা অফার দিয়ে থাকে, এই অফারগুলো নেবেন, তাহলে অনেক ভালো লাভবান হবেন। এই অফারের পাশাপাশি আপনারা তাদের অফার করবেন যে আরও কম দামে পাওয়া যায় কি না। অনেক সময় তারা কাস্টমারের মন রাখার জন্য তারা খুব অল্প লাভে ফোনগুলো ছেড়ে দেয়। এই সুযোগটা আপনারা নেওয়ার চেষ্টা করবেন। জানি না আমার ফোনের ভিডিওটি কেমন হলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
তাই কিনছি অপো, আবারও নিতেছি অপো, মোটামুটি বেস্ট।
আচ্ছা, আমার হাতে যে ফোনটি দেখছেন এটি হলো Oppo A18। খুব ভালো একটি ফোন। আপনাদের আমি হয়তো ওভাবে ফোন রিভিউ দিতে পারি না, তাই যতটুকু পারি আমি দিচ্ছি। এই যে আমার কাছে টাকা, এখন আমি টাকা গুনছি, তো এই টাকা দিয়ে ফোন নিতে হবে। ভাইয়ের সাথে একটু মজা করলাম যে আমার কাছে 20 টাকা আছে, বলছিলাম এই 20 টাকা ভাইয়ের বকশিস। তো ভাইও অনেক ইমপ্রেস। তো যাই হোক, ওভারঅল আমার এক হাতে টাকা এক হাতে ফোন, অবশ্যই আমি টাকা দিয়ে ফোন নেব। আর এটা হলো বক্স। তবে ওভারঅল আমার কাছে খুবই ভালো লেগেছে। ভালো থাকবেন। জানি না আমার ফোনের রিভিউটি কেমন হয়েছে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ব্লগ নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।